সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বতে। আর আজকের পর্বে আমরা এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর রাজশাহী সিটি হাট থেকে চমৎকার চমৎকার সুন্দর গরু আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া গরু দেখছি, একদম লাল টুকটুকে দাঁড়িয়ে আছেন একজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, গরু কি দুইটাই না আরো ছিল?
ওয়ালাইকুম সালাম ভাই। আরো আসলে ভাই, দুইটা আসে এখন।
এই দুইটা এখন আছে। বাজার কেমন গেল আজকে?
বাজার ভালোই।
ভালোই। বেচা কেনা হচ্ছে? আচ্ছা, কালেকশন কেমন আছে?
কালেকশন আছে ভালোই।
আছে। এখানে আসলে কি ক্রেতারা বেছে বেছে গরু কিনতে পারবে?
অবশ্যই।
আচ্ছা, আপনার গরু দুইটা সম্পর্কে একটু জানি। এগুলা কি কাটাই গরু না খামারি গরু?
খামারী গরু ভাই।
খামারি গরু। এই গরুটা জাতে কি?
যাতে ভাই সাইলাল।
শাহিলাল। আচ্ছা আচ্ছা, এটার দাঁত তো হয় নাই, যেহেতু খামারি গরু দাঁত এখনো হয় নাই।
না, দাঁতে নাই ভাই।
কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই জোড়া দাম বলে।
জোড়াই? আপনি কত চেয়েছেন জোড়াই?
আমি দাম চাইছিলাম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুইটাই শাহিওয়াল।
দুটাই সাইওয়াল।
যারা কিনতে এসছে তারা কত বলেছে? কত দাম বলে? দুই লাখ। দর্শক, এই দুইটা গরু বিক্রেতা নিয়ে দাঁড়িয়ে আছেন, দুই লাখ বিশ হাজার দাম চেয়েছেন উনি, তবে জোড়ায় দাম হচ্ছে দুই লক্ষ টাকা পর্যন্ত। তো চলুন আপনাদেরকে দশ হলে ছেড়ে দেবেন, এক লাখ পাঁচ করে হলে উনি এই গরুগুলো ছেড়ে দেবেন। চলেন আপনাদেরকে আরো কয়েকটা গরু দেখাই, বাজার আপডেটটা জানাই। আসসালামু আলাইকুম চাচা, একা মানুষ দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, কি এগুলো কি খামারি গরু না কষাই গরু? খামারে পালার উপযোগী গরু। আচ্ছা আচ্ছা, দাঁত আছে কোনোটার?
দুই রাত করে।
দুইটাই দুই দাঁত করে। জোড়া দাম চাচ্ছেন না সিঙ্গেলে?
জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
জোড়া কত করে?
জোড়া আড়াইশো ভাই।
জোড়া আড়াইশো চাচ্ছেন। জোড়া আড়াইশো চাওয়া। দেখতেই পাচ্ছেন বডি স্ট্রাকচার সব মিলিয়ে পারফেক্ট একটা গরু। এটাও সুন্দর দেখতে, নাভি আছে। চাচা, এ পর্যন্ত দাম দর হয়েছে?
বলছে বলছে
কেমন বলে?
দুই বলে ভাই, দুইয়ের নিচে বলে।
দুই দুইয়ের নিচে। আজকে তো দেখছি অন্য দিনের তুলনায় গরু বেশি, তো বাজারের দাম দর কি তফাৎ আছে না সমান চলছে? তফাৎ আছে, গরু আমদানি বেশি হলে দাম কিছুটা কম যায়। তো দর্শক, এই জোড়া গরু দুশো পর্যন্ত দাম এসেছে, চাওয়া হয়েছে একশো পঁচিশ করে। এই পাশে আরো দুইটা গরু দেখছি, চাচা দেয়া দাঁড়িয়ে আছেন। চাচারা কি সব জোড়া জোড়া নিয়ে আসছেন? গরু বিক্রি করেছেন কোন গরু? এই দুইটাই আছে, বৃষ্টিতে ভিজে গেছে। যাতে কি এই দুইটা? শাহিওয়াল। এগুলো তো খামারে রাখার মতো গরু। এগুলার কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
এই গরুটা আপনি দাম চাচ্ছেন কেমন? এক লাখ বত্রিশ চাওয়া, দাম দর হচ্ছে। আর এইটা কত যাচ্ছেন? এটা এক লাখ বত্রিশ। দর্শক এই জোড়া কিন্তু চাওয়া দুই লাখ চৌষট্টি হাজার, এখন পর্যন্ত বিক্রি হয় নাই। বৃষ্টির কারণে কিছুটা বাজার ঝিমিয়ে গেছে, তবে আশেপাশে আমরা ক্রেতা কিছুটা দেখছি। কি আশা করছেন আজকে গরু বিক্রি করে যেতে পারবেন?
ভরসা হয় না যে মেঘে বৃষ্টি,
বৃষ্টিটা একটু চেপে এসছে, ভরসা পাচ্ছেন না।
হ্যাঁ মানুষ মানুষ বার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পাশ থেকে আমরা কিছু গরু দেখাই আপনাদেরকে। আচ্ছা ভালো আছেন? বৃষ্টিতে গরু বেচা কেনা কমে গেছে নাকি? কত যাচ্ছেন আপনার এটা? এক লাখ তিরিশ। দর্শক এই চমৎকার খামারি গরুটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তবে এখন পর্যন্ত গরুটা বিক্রি হয় নাই। এই পাশে একটা গরু দেখছি, একে বলা হয় সুঠাম দেহের গরু। এটা দাম দর হচ্ছে, দেখা যাক। এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। চাচা কত চাইলেন? একশো পাঁচ চাইলেন। এটা লাস্ট পর্যন্ত কত বললো? নব্বই। আর ওইটা একশো দশ চাওয়া। এটা ক্রেতা এখন আমরা দেখতে পাই নাই। জোড়া গরু দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই পাশ থেকে দেখি আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। এইখানে ভালো একটা গরু দেখছি, আপনাদেরকে দেখাই। সুন্দর একটা গরু। মামা চাচ্ছেন কত? চাওয়া কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক সুঠামদের এই গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া। অলরেডি ক্রেতা দেখছে, পাশাপাশি দুইটা গরু দেখছে উনি। তো আমরা আপনাদেরকে রাজশাহী সিটি হাটের একটা আপডেট জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে আসতে পারেন রবিবার বুধবার।